আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা মূলত আলোচনা করব তোমাদের, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের বায়োলজি বই বা জীববিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময়, এই অধ্যায়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং আজকের ক্লাসে আমরা এই অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ বেশ কিছু নৈর্ব্যক্তিক সম্পর্কে নৈর্ব্যক্তিকগুলো মানে আমরা হচ্ছে রিভাইজ করব। তো তোমরা যারা হচ্ছে এই অধ্যায়টা এর আগে কমপ্লিট করেছো, কিন্তু সামনে যেহেতু তোমাদের পরীক্ষা, তো অবশ্যই এই অধ্যায়টা একবার রিভাইজ করতে হবে। সুতরাং আমাদের এই ক্লাসগুলো করলে কিন্তু তোমাদের এই অধ্যায়গুলো রিভাইজ হয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। সো এখন তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে তোমাদের হচ্ছে পড়াশোনাটা স্টার্ট হবে, অর্থাৎ এক নম্বর থেকে আমি শুরু করে দিচ্ছি। একদম এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আছে, অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের যে গ্যাসীয় বিনিময়, এবং গ্যাসীয় বিনিময়ের যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আছে ওইটা কিন্তু এখান থেকে স্টার্ট। তো দেখো এক নম্বর প্রশ্নে কি বলেছে তারা, সেখানে বলেছে যে নিচের কোনটি বা নিচের কোনটি সংক্রমণে আসলে যক্ষা রোগ হয়, ঠিক আছে, কোনটি সংক্রমণে যক্ষা রোগ হয়। সো যক্ষা রোগ হয় হচ্ছে ব্যাকটেরিয়ার সংক্রমণে। এটা তোমরা মাথায় রাখবে যে যক্ষা এটা এমন একটা ব্যাধি বা এমন একটা মরণ ব্যাধি বলতে পারো, খুবই গুরুত্বপূর্ণ বা একটা সাংঘাতিক রোগ। সো এই টাইপের রোগ কিন্তু সাধারণত ভাবে ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলেই হয়। সুতরাং যদি প্রশ্নে বলে যে নিচের কোনটি সংক্রমণে যক্ষা হয়, তাহলে তোমরা বলবে এক কথায় ব্যাকটেরিয়ার সংক্রমণে যক্ষা রোগ হয়। এরপর দেখো যে উদ্ভিদের গ্যাসীয় বিনিময়ে সহযোগিতা করে কি, এক নম্বর হলো স্টোমাটা। স্টোমাটা শব্দের অর্থ হলো পত্ররন্ধ্র, ঠিক আছে। তো পত্ররন্ধ্র তো অবশ্যই উদ্ভিদের গ্যাসীয় বিনিময় মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ এবং অক্সিজেন ত্যাগের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তার মানে উদ্ভিদের গ্যাসীয় বিনিময়ে সহযোগিতা করে কিন্তু স্টোমাটা, এক নম্বরটা রাইট আছে। এরপর দেখো লেন্টিসেল। লেন্টিসেল শব্দের অর্থ কি? লেন্টিসেল শব্দের অর্থ হচ্ছে যে কাণ্ডের যে ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলোকে বলা হয় হচ্ছে লেন্টিসেল, অর্থাৎ কাণ্ডের এক ধরনের রন্ধ্র বা ছিদ্র, এইটাকে লেন্টিসেল বলা হয়। তো এটার মাধ্যমে কিন্তু কার্বন ডাইঅক্সাইড গৃহীত হয় কিছু পরিমাণে বা অক্সিজেন কিছু পরিমাণে দেহের বাইরে চলে যায়। তো এটাও কিন্তু গ্যাসীয় বিনিময়ে সহযোগিতা করে। আর তিন নম্বর বলেছে মূলরম। মূলরম কিন্তু গ্যাসীয় বিনিময়ে সহযোগিতা করে না, মূলরমের কাজ হচ্ছে খনিজ লবণ শোষণ করা। তার মানে তিন নম্বরটা ভুল। তার মানে অ্যান্সার যেটা থাকলো সেটা হচ্ছে এক ও দুই। তো এরপর দেখো যে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপকটা আমরা ভালোভাবে পড়বো। যে শারীরিক দুর্বলতার জন্য রীতা ডাক্তারের শরণাপন্ন হলো। ডাক্তার তার দেহে রক্তের একটি বিশেষ কণিকার অপর্যাপ্ততার কথা জানান এবং ঘাটতি পূরণে কি বলেছে দেখো, যে ঘাটতি পূরণে ডাক্তার থেকে পুষ্টিকর খাবার ও শাকসবজি অধিক পরিমাণে খেতে পরামর্শ দেন। এখন রীতার রক্তে কোনটির অভাব রয়েছে যার ফলে তার রক্ত স্বল্পতা দেখা দিয়েছে? সো এটা হলো লোহিত রক্তকণিকা। আমাদের দেহে যখন লোহিত রক্তকণিকা বা লাল রক্তকণিকা এই টাইপের গোল গোল এক ধরনের রক্তের কণিকা, এটাকে বলা হয় লোহিত রক্তকণিকা। এরকম যদি গোল গোল রক্তকণিকা যদি অভাব থাকে আমাদের দেহে তাহলে কি তৈরি হয়? এরকম রক্ত রক্তের যদি অভাব থাকে তাহলে কিন্তু আমাদের দেহে এই টাইপের রোগ হয়, অর্থাৎ রক্ত স্বল্পতার রোগ হয়। তার মানে এটার অ্যান্সার হচ্ছে লোহিত রক্তকণিকা। তো তারপর দেখো এরপরে যদি আলোচনা করি বিশেষ কণিকাটি, এটা লৌহ উপাদানযুক্ত, অবশ্যই লোহিত রক্তকণিকা হলো লৌহ উপাদানযুক্ত, এক নম্বরটা রাইট। এবং বলছে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অবশ্যই এবং কার্বন ডাইঅক্সাইড ধারণ করে। লোহিত রক্তকণিকা কিন্তু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড ধারণ করে, সুতরাং এক ও দুই ও তিন তিনটাই কিন্তু এখানে অ্যান্সার। তো এরপর আমরা অতিরিক্ত বহু নির্বাচনী প্রশ্ন চলে যাচ্ছি তোমাদের অনুশীলনীর বাইরে, সেটা হলো পাঁচ নম্বর থেকে স্টার্ট। যে ফুসফুস যে পর্দা দ্বারা আবৃত থাকে তাকে কি বলা হয়? ফুসফুস যে পর্দা দ্বারা আবৃত থাকে তার নাম হলো প্লুরা, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল।
তোমরা অবশ্যই মনে রাখবে যে আমাদের দেহের শ্বাস প্রশ্বাস অর্থাৎ মানব দেহের শ্বাস প্রশ্বাস বা যে কোনো রকমের প্রাণী বলতে পারো তোমরা, তাদের শ্বাস প্রশ্বাসে একমাত্র যে যন্ত্রটা আছে দেহের মধ্যে বা যেই অঙ্গটা রয়েছে সেটা হলো ফুসফুস, এবং ফুসফুসে এক ধরনের আবরণী পর্দা দ্বারা আবৃত থাকে এবং এই পর্দাটাকে বলা হয় হচ্ছে প্লুরা, ঠিক আছে, এটা মনে রাখবে। এরপর বলছে ব্রঙ্কাস কোন তন্ত্রের অংশ? ব্রঙ্কাস যেটা আছে এটা কিন্তু শ্বসনতন্ত্রের অংশ, এটা মনে রাখবে। ব্রঙ্কাস থাকে হচ্ছে আমাদের দেহের একদম শ্বাসনালী যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু শ্বাসনালীর শেষ প্রান্ত থেকে ব্রঙ্কাসের শুরু, তার মানে ওইটাই হচ্ছে আমাদের আহ শ্বসনতন্ত্রের অংশ। এরপর কি বলেছে যে যক্ষা রোগ সৃষ্টিকারী জীবাণুর নাম কি? দেখো ভালো করে খেয়াল করো, যক্ষা রোগ সৃষ্টিকারী জীবাণুর নাম হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারক্লোসিস, ঠিক আছে, মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারক্লোসিস এটা হলো যক্ষা রোগ সৃষ্টিকারী জীবাণুর নাম। এবং এই যে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারক্লোসিস এটা কিন্তু একটা ব্যাকটেরিয়ার নাম আমরা বলছি, ঠিক আছে, যক্ষা রোগ সৃষ্টি করে সাধারণত ভাবে ব্যাকটেরিয়া। এরপর দেখো কোনটি সংক্রমণের ব্রঙ্কাইটিস রোগ হয়? ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে ব্রঙ্কাইটিস রোগ হয়। ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে কি রোগ হয়? ব্রঙ্কাইটিস রোগ হয়। তার মানে যদি প্রশ্ন আসে যে ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে কিন্তু ব্রঙ্কাইটিস রোগটা হয়, ব্রঙ্কাইটিসের প্রথম অক্ষর দেখো ব, আবার ব্যাকটেরিয়ার প্রথম অক্ষরও কিন্তু ব, তার মানে এখানে দুইটাই মিলে গেছে প্রথম অক্ষরগুলো, এইভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারো। সুতরাং ব্রঙ্কাইটিস এটা ব্যাকটেরিয়ার কারণে। তারপর মানুষের শ্বসনতন্ত্রের কোন অঙ্গগুলো রয়েছে? শ্বসনতন্ত্রের জন্য এই যে তিন নম্বর যেটা আছে গলবিল, ল্যারিংস, তারপর হচ্ছে ব্রঙ্কাস, এগুলো কিন্তু আমাদের শ্বসনতন্ত্রের অংশ। এক নম্বরে দেখো কি দেওয়া হয়েছে বৃক্ক, বৃক্ক কিন্তু রেচনতন্ত্রের অংশ, সুতরাং এটা হবে না। দুই নম্বরে ইউরেটর দেওয়া আছে, এটাও রেচনতন্ত্রের অংশ, সুতরাং এটাও হবে না। তিন নম্বরে দেওয়া আছে হচ্ছে ইলিয়াম, যেটা আমাদের হচ্ছে পৌষ্টিকতন্ত্রের অংশ, সুতরাং এটাও হবে না। তার মানে অ্যান্সারটা গ নম্বর, গলবিল, ল্যারিংস এবং হচ্ছে ব্রঙ্কাস, ঠিক আছে। এরপর দেখো যে কি বলেছে যে নিউমোকক্কাস, নিউমোকক্কাস নিচের কোনটির অন্তর্ভুক্ত? এটা হলো ব্যাকটেরিয়ার অন্তর্ভুক্ত। উদ্ভিদের গ্যাসীয় পদার্থ বিনিময়ে সহযোগিতা করে পত্ররন্ধ্র এবং লেন্টিসেল। এটা আমরা একটু আগেই একটা অনুবাদ থেকে পড়ে এসেছি যে পত্ররন্ধ্র এবং হচ্ছে লেন্টিসেল এই দুইটা কিন্তু উদ্ভিদের গ্যাসীয় পদার্থ বিনিময়ে কিন্তু সহযোগিতা করে। তো এরপর দেখো যে নিউমোকক্কাস ব্যাকটেরিয়া আক্রমণে কোন রোগটি হয়? নিউমোকক্কাস ব্যাকটেরিয়া আক্রমণে নিউমোনিয়া হয়, ঠিক আছে। নিউমোকক্কাস নিউমোনিয়া, দুইটার নামের সাথে কিন্তু নিউ আছে, দুইটার সামনেই নিউ আছে, অর্থাৎ রোগের নাম এবং ব্যাকটেরিয়ার নাম কিন্তু কিছুটা মিল সম্পন্ন হয়। সুতরাং এটা কিন্তু তোমাদের মনে রাখার জন্য কিন্তু একটা মানে অনেক বড় একটা টেকনিক, যার মাধ্যমে তোমরা মনে রাখতে পারো যে রোগের নাম এবং জীবাণুর নাম অথবা রোগ রোগের নাম অথবা ব্যাকটেরিয়ার নাম, এগুলো কিন্তু একই অপরের সাথে মিল সম্পন্ন থাকে। যেমন নিউমোকক্কাস ব্যাকটেরিয়ার সাথে কিন্তু নিউমোনিয়া এই রোগের একটা মিল আছে, দুইটাই নিউ দ্বারা শুরু হয়েছে এবং নিউমোকক্কাস ব্যাকটেরিয়া আক্রমণে কিন্তু নিউমোনিয়া রোগটা হয়। সুতরাং এইভাবে তোমরা মনে রাখতে পারো টেকনিক করে। এরপর দেখো তেরো নম্বর প্রশ্ন বলেছে কোনটি নিউমোনিয়ার জন্য দায়ী, ঠিক আছে, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া এবং ব্যাকটেরিয়ার নামটা কি ছিল? নিউমোকক্কাস, একটু আগে আমরা পড়ে আসছি। পনেমোকক্কাস ব্যাকটেরিয়া, এটার আক্রমণে কিন্তু দেহের ওজন কমতে থাকে, ঠিক আছে, এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এরপর দেখো কি বলেছে, এর পরবর্তীতে বলেছে যে যক্ষা রোগ আহ হলে কি হতে থাকে। এক নম্বর অপশনে কি আছে, যক্ষা রোগ সৃষ্টি হলে কি হতে থাকে, ঠিক আছে। যক্ষা রোগ সৃষ্টি হলে দেখো এক নম্বরে বলেছে যে রোগীর ওজন কমতে থাকে, ঠিক আছে, রোগীর ওজন যক্ষা রোগ হলে কি কমতে থাকে? যক্ষা রোগ হলে কিন্তু রোগীর ওজন কমতে থাকে, এটা সঠিক। এরপর দেখো তিন সপ্তাহের বেশি কিন্তু কাশি থাকে, এটাও সঠিক। তিন সপ্তাহের বেশি ধরে কিন্তু যক্ষা রোগের কারণে কাশি থাকে, কিন্তু শক্ত খাবার খেতে পারে না, এটা কিন্তু যক্ষা রোগের লক্ষণ নয়, তার মানে এক ও দুই রাইট। এবার বলছে অ্যাজমা হলে হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যায়, এটা তো অবশ্যই সঠিক হবে। রোগীর ওজন কমতে থাকে না, রোগীর ওজন কমতে থাকে যক্ষা হলে, তার মানে এটা যদি ভুল হয় তাহলে এক ও তিন হচ্ছে রাইট, ঠিক আছে।
এরপর দেখো আরো একটা উদ্দীপক দিচ্ছে আমাদের, এটা পড়তে হবে। সেটা রিনা বেগমের বাচ্চাটির বেশ কিছুদিন হলো প্রচন্ড জ্বর ও কাশি এবং বুকের ভেতর ঘড় ঘড় আওয়াজ হচ্ছে। ডাক্তারের মাধ্যমে তিনি জানতে পারলেন এই রোগটি শিশু এবং বয়স্কদের বেশি হয়। এই যে বুকের মধ্যে ঘড় ঘড় এক প্রকারের আওয়াজের কথা বলেনি, এই বুকের ভেতর ঘড় ঘড় আওয়াজ হচ্ছে, প্রচন্ড জ্বর, কাশি এবং বুকের ভেতরে এই যে শব্দ হচ্ছে, এটা কোন রোগের কারণে হয়? এই রোগের নামই হচ্ছে নিউমোনিয়া। যদি বলে বুকের মধ্যে ঘড় ঘড় শব্দ হচ্ছে, সর্দি জ্বর আছে, কাশি আছে, তাহলে এই টাইপের রোগটা হলো নিউমোনিয়া। এটা তোমরা মনে রাখবে। এরপর দেখো উক্ত রোগটির সাথে অর্থাৎ নিউমোনিয়া রোগটির সাথে কোনটি সম্পর্কযুক্ত? ব্যাকটেরিয়ার সম্পর্কযুক্ত, কারণ নিউমোকক্কাস এই ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে কিন্তু নিউমোনিয়া রোগটা হয়। এরপর বলছে রিনার বাচ্চাটিকে সুস্থ করতে হলে কি করতে হবে? তরল খাবার দিতে হবে, এই একটাই রাইট, ঠিক আছে, তরল খাবার দিতে হবে। এটা হলো আহ যে নিউমোনিয়া রোগের যে চিকিৎসা সেটা তরল খাবার দিতে হয়। এবার দেখো উদ্ভিদের গ্যাস বিনিময় ঘটে কোন প্রক্রিয়াগুলোর মাধ্যমে? উদ্ভিদের গ্যাস বিনিময় ঘটে, এখানে দুইটা দেওয়া আছে, সালোক সংশ্লেষণের মাধ্যমে না, শোষণ প্রচোদনের মাধ্যমে না। এখানে সালোক সংশ্লেষণ এবং শোষণ এই দুইটার মাধ্যমে কিন্তু উদ্ভিদের গ্যাসীয় বিনিময় ঘটে, ঠিক আছে। সালোক সংশ্লেষণ এবং শোষণের মাধ্যমে উদ্ভিদের গ্যাসীয় বিনিময় ঘটে। শোষণের বিক্রিয়ার বিক্রিয়ক হিসেবে কাজ করে হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজের কাজ কি? শোষণের বিক্রিয়ার বিক্রিয়ক হিসেবে কিন্তু কাজ করে গ্লুকোজ। এবার দেখো উদ্ভিদের কোনটি রাসায়নিক বিক্রিয়া? উদ্ভিদে কোনটি রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়? এটা হচ্ছে শোষণের রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়, ঠিক আছে, উদ্ভিদে শোষণের রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। এরপর কি বলেছে যে উদ্ভিদ দিনে ও রাতে কোন গ্যাস উৎপন্ন করে? অবশ্যই উদ্ভিদ যেহেতু তার মানে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করবে। যদি তোমাদের বলে যে উদ্ভিদ কোন গ্যাস উৎপন্ন করে, তাহলে এটা অবশ্যই কার্বন ডাই অক্সাইড গ্যাস কিন্তু তারা উৎপন্ন করবে, কারণ ওই গ্যাসই হচ্ছে তারা প্রয়োজন, মানে সূর্য সূর্যরশ্মি তারা হচ্ছে গ্রহণ করে, সেই সাথে বায়ুমণ্ডল থেকে কিন্তু কার্বন ডাই অক্সাইড বেশ পরিমাণে কিন্তু তারা গ্রহণ করে থাকে, তাই এটাই হচ্ছে অ্যান্সার। এরপর দেখো শোষণ কি? শোষণ হলো বিপাকীয় প্রক্রিয়া, ঠিক আছে, শোষণ হচ্ছে বিপাকীয় প্রক্রিয়া, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপর বলছে যে উদ্ভিদ শোষণ কখন হয়? উদ্ভিদের শোষণ হয় হচ্ছে সবসময়। উদ্ভিদের যে শোষণ প্রক্রিয়া ওটা কিন্তু সবসময় চলমান থাকে, দিনেও চলমান থাকে, রাতেও চলমান থাকে। এরপর দেখো যে শোষণের সময় জীবদেহ থেকে কোনটি উৎপন্ন হয়? এটা হলো অ্যান্সার হচ্ছে কার্বন ডাই অক্সাইড। শোষণের সময় জীবদেহ থেকে কিন্তু কার্বন ডাই অক্সাইড অধিক পরিমাণে উৎপাদন হয়। এরপর বলছে শোষণের একমাত্র উদ্দেশ্য কোনটি? শোষণের একমাত্র উদ্দেশ্য হচ্ছে শক্তি। অবশ্যই মনে রাখবে যে শোষণ এই যে প্রক্রিয়াটা আছে এটা কিন্তু গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন করে, ঠিক আছে, গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য ভেঙে শক্তি উৎপাদন করে। সুতরাং শোষণের একমাত্র যে উদ্দেশ্যটা আছে এটা কিন্তু শক্তি উৎপাদন করা। এরপর বলছে কোন প্রক্রিয়ায় শক্তি এটিপি আকারে সঞ্চিত হয়? শক্তি এটিপি আকারে সঞ্চিত হয় কিন্তু শোষণ প্রক্রিয়ার মাধ্যমে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এটিপি আকারে সঞ্চিত হয় কিন্তু এটা শোষণ প্রক্রিয়ার মাধ্যমে, এটা তোমরা চতুর্থ অধ্যায়ে পড়বে। তো চতুর্থ অধ্যায় একটা গুরুত্বপূর্ণ মানে বেশি কঠিন বলে আমরা হচ্ছে সপ্তম অধ্যায় এটা ইম্পর্টেন্ট দেখে এই অধ্যায় আগে নিচ্ছি, আমরা ওই টাইপের অধ্যায়গুলো কিন্তু অবশ্যই আলোচনা করব। তো প্রথম টাইপের যেগুলো সহজ অধ্যায় আছে তুলনামূলকভাবে আহ গুরুত্বপূর্ণ এবং সহজ, সেগুলো অধ্যায় বিষয় কিন্তু আমরা আলোচনা করছি। তো ধারাবাহিকভাবে কিন্তু আমরা প্রত্যেকটা অধ্যায় নিয়ে আমরা কথা বলবো বা ক্লাস নিব। তো এরপর দেখো গ্লুকোজ জারিত হয় কোন প্রক্রিয়ায়? গ্লুকোজ জারিত হয় কিন্তু শোষণ প্রক্রিয়ায়, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, গ্লুকোজ জারিত হয় শোষণ প্রক্রিয়ায়। এরপর বলছে শোষণ প্রক্রিয়ায় খাদ্য ভেঙে কিন্তু শক্তি উৎপন্ন করে, এটা আগে পড়াইছি। বেঁচে থাকার জন্য প্রতিটি কোষের কোনটি প্রয়োজন হয়? অক্সিজেন প্রয়োজন হয় প্রত্যেকটি কোষের, এটা কিন্তু অর্থাৎ মানব দেহের জন্য কিন্তু অক্সিজেনের প্রয়োজন, বা যে কোনো প্রাণীর ক্ষেত্রে কিন্তু অক্সিজেনের প্রয়োজন হয়। এরপর দেখো কাণ্ডের লেন্টিসেল কি কাজে অংশ নেয়? শোষণের কাজে অংশ নেয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের কোথায় ঘটে? সালোক সংশ্লেষণ কিন্তু উদ্ভিদের পাতায় ঘটে। এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা হলো যে সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়াটা আছে এটা কিন্তু উদ্ভিদের পাতায় ঘটে। এরপর বলছে স্টোমাটা কিসের অংশ? স্টোমাটা হলো আহ পাতার অংশ, ঠিক আছে। স্টোমাটা কিসের অংশ? স্টোমাটা হচ্ছে পাতার অংশ। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। আর স্টোমাটা বলতে অনেক সময় বোঝাই না যে হচ্ছে এটা একটা পত্ররন্ধ্র, আসলে স্টোমাটা শব্দের অর্থ কিন্তু পত্ররন্ধ্রে বোঝায়। এবং পত্ররন্ধ্র কোথায় অবস্থান করে? পত্ররন্ধ্র অবস্থান করে হচ্ছে পাতায় কিন্তু পত্ররন্ধ্র অবস্থান করে। তো এরপর দেখো উদ্ভিদের দেহে বায়ু প্রবেশ করে যেসব মাধ্যমে, সেটা হলো বহিকোষ, না বহিকোষের মাধ্যমে কিন্তু বায়ু প্রবেশ করতে পারে না, পাতার পত্ররন্ধ্র এবং কাণ্ডের লেন্টিসেল এই দুইটার মাধ্যমে কিন্তু দেহে বায়ু প্রবেশ করতে পারে। তো এরপর আমরা চলে যাই ছত্রিশ নম্বর দেখা, সরি চিত্র না, এটা একটা বিক্রিয়া দেখানো হয়েছে, খুবই সুন্দর একটা বিক্রিয়া। সেটা হলো C six H twelve O six. প্রথমে যেটা বলেছে এটা হলো গ্লুকোজ প্লাস এ একটা কোন একটা বিষয়, সেটা কিন্তু বিক্রিয়া করে ছয় অণু সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করেছে, প্লাস ছয় অণু এইচ টু পানি উৎপন্ন করেছে, প্লাস বি একটা উপাদান উৎপন্ন করছে। তো বলেছে উদ্দীপকে এ স্থানটিতে কোনটি প্রয়োজন? এ স্থানে কিন্তু অক্সিজেন থাকে, ঠিক আছে, এ স্থানে অক্সিজেন থাকে, আর যে বি যে স্থান আছে না ওইটাতে কিন্তু শক্তি উৎপন্ন হয়, অনেক পরিমাণে এটিপি শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে। এটা মাথায় রাখবে যে বি চিহ্নিত স্থানে হচ্ছে শক্তি উৎপন্ন হয় এবং এ চিহ্নিত স্থানে কিন্তু অক্সিজেন উৎপন্ন হয়, ঠিক আছে। তার মানে অক্সিজেন গ্লুকোজের সাথে বিক্রিয়া করে কিন্তু শোষণ প্রক্রিয়া তৈরি হয় এবং সেখান থেকে আমরা অক্সিজেন, পানি এবং কার্বন ডাই অক্সাইড এবং শক্তি কিন্তু উৎপন্ন করতে পারি। তো এরপর দেখো প্লুরা কিসের আবরণ, একটু আগে পড়াইছি ফুসফুসের আবরণ হচ্ছে প্লুরা, সো এটা কিন্তু পড়তে হবে। তারপর দেখো মানুষের ডান ও বাম ফুসফুসের খণ্ডকের সংখ্যা হচ্ছে তিনটা এবং দুইটা, এগুলো যথাক্রমে বলেছে। মানে ডান ফুসফুসের যে খণ্ডক আছে বা এটাকে লোব বলে, এটা হলো তিনটা, এবং বাম ফুসফুসের যে লোবটা আছে ওইটা কিন্তু দুইটা বা খণ্ড। এরপর চল্লিশ নম্বর প্রশ্বাসের সময় মধ্যস্বচ্ছের কি পরিবর্তন হয় দেখো তো, প্রশ্বাস মানে যখন আমরা শ্বাস নিচ্ছি ওইটাকে বলা হয় প্রশ্বাস, এবং প্রশ্বাসের সময় হচ্ছে মধ্যস্বচ্ছা কিন্তু সংকুচিত হয়। যখন আমরা শ্বাস নিই, যখন আমরা বুক ভরে শ্বাস নিই তখন কিন্তু মধ্যস্বচ্ছা কিন্তু মানে হচ্ছে সংকুচিত হয়, মানে ভেতরের দিকে চলে যায়, ঠিক আছে। আর যখন শ্বাস ছাড়ি তখন কিন্তু প্রসারিত হয়। তো বিষয়টা এরকম। এরপর দেখো ফুসফুসের অ্যালভিওলাই এ কোন পদ্ধতি গ্যাসীয় আদান প্রদান করে? ব্যাপন পদ্ধতিতে কিন্তু ফুসফুসের অ্যালভিওলাই কিন্তু গ্যাসীয় আদান প্রদান করে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইডটা নেয়, কার্বন ডাই অক্সাইডটা হচ্ছে বের করে দেয় এবং অক্সিজেনটা গ্রহণ করে। এটা কিন্তু ব্যাপন প্রক্রিয়ায় সংঘটিত হয়। তার মানে উদ্ভিদে যে কার্বন ডাই অক্সাইডটা নির্গত করছে ওইটা কিন্তু আমরা প্রাণীরা যখন গ্রহণ করব তখন আমাদের ফুসফুসে ওইটা হচ্ছে যে আসবে, তারপর ফুসফুস থেকে আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে দেবো আর অক্সিজেন গ্রহণ করব। এটা কিন্তু ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে ফুসফুসের মধ্যে সংঘটিত হয়, ঠিক আছে। তো এরপর দেখো যে শ্বাসনালীতে খাদ্য প্রবেশ করতে বাধা দেয় হচ্ছে এপিগ্লোটিস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার বলছে শ্বাসতন্ত্রের কোন অংশে ভোকাল কর্ড পাওয়া যায়? ল্যারিংসে কিন্তু ভোকাল কর্ড পাওয়া যায়, সুতরাং ভোকাল কর্ডের কথা বললে অ্যান্সারটা হবে হচ্ছে ল্যারিংস, ঠিক আছে। ল্যারিংসে কিন্তু ভোকাল কর্ড পাওয়া যায়। এরপর বলছে কি যে ফুসফুসের বায়ুথলিকে কি বলে? ফুসফুসের বায়ুথলিকে বলা হয় অ্যালভিওলি, অ্যালভিওলি, ঠিক আছে। ফুসফুসের মধ্যে যে বায়ুথলিগুলো থাকে ওগুলোকে বলা হয় অ্যালভিওলি। ব্রঙ্কাই গুলো বিভক্ত হয়ে কি গঠন তৈরি করে? ব্রঙ্কাই গুলো বিভক্ত হয় না, এটা বিভক্ত হয়ে কিন্তু ব্রঙ্কিওল তৈরি করে। সো এটা গুরুত্বপূর্ণ ছিল। এবার বলছে শ্বাসক্রিয়ার সঠিক পথ কোনটি? শ্বাসক্রিয়ার সঠিক পথ হচ্ছে এই যে তিন নম্বর, প্রথমে গলবিলে যাবে মানে আমাদের গলার, তারপরে তারপর হচ্ছে ষড়যন্ত্রে যাবে মানে আমাদের এক ধরনের শ্বাসনালী আছে ওই শ্বাসনালীর মধ্যে প্রবেশ করবে, তারপর ব্রঙ্কাস, তারপর বায়ুথলি এবং সর্বশেষ ব্রঙ্কিওলের মাধ্যমে যাবে। ওখান থেকে কিন্তু ব্যাপন প্রক্রিয়ায় কিন্তু গ্যাসের আদান প্রদান হয়ে থাকে।
সো এরপর দেখো যে কোনটি শ্বাসনালীকে চুপসে যেতে বাধা দেয়, সেটা হলো তরুণাস্থি বলয় যেগুলো আছে সেগুলো কিন্তু শ্বাসনালীকে চুপসে যেতে বাধা দেয়। মানুষের শ্বসনতন্ত্রের প্রথম যে অঙ্গটা আছে ওইটা কিন্তু নাসিকা বা নাক, ঠিক আছে। মানুষের শ্বসনতন্ত্রের প্রথম অংশ কি? নাক, অর্থাৎ নাকের মাধ্যমে আমরা প্রথমে বায়ুটাকে গ্রহণ করে থাকি, তারপরে ভিতরে যতগুলো অঙ্গ আছে সেগুলো কাজ করে। এরপর দেখো শ্বাসনালী অন্তঃগাত্রের ঝিল্লিতে কোন ধরনের কোষ থাকে, এটা হলো লোমযুক্ত। শ্বাসনালী অন্তঃগাত্রে লোমযুক্ত কোষ থাকে। এই লোমযুক্ত কোষগুলো কিন্তু কিছুটা ছাঁকনির মতো কাজ করে, যাতে অতিরিক্ত জীবাণুযুক্ত কোনো বায়ু যাতে আমাদের দেহের মধ্যে প্রবেশ করতে না পারে। এই জিনিসটা কিন্তু এই লোমযুক্ত আহ ঝিল্লিগুলো কিন্তু এই মানে লোমযুক্ত কোষগুলো কিন্তু ভূমিকা রাখে এই বিষয়ে। এরপর আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্নে আমরা চলে এসেছি, সেটা হচ্ছে যে অ্যালভিওলাই কোনটির অংশ। এটা তো কিন্তু পড়ছি আমরা যে অ্যালভিওলাই হচ্ছে ফুসফুসের অংশ। অ্যালভিওলাস বা অ্যালভিওলাই, ব্রঙ্কাস, ব্রঙ্কিওল এগুলা কিন্তু ফুসফুসের অংশ। সো এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আর বিশেষ করে অ্যালভিওলাস যেটা আছে ওইটা কিন্তু একদম ফুসফুসের মধ্যে অবস্থান করে, সুতরাং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? আজকে তোমাদের বায়োলজি বা জীববিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময় গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নিয়ে আলোচনা করলাম। সামনের দিনে আমরা বাদবাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো অধ্যায় নিয়েও কিন্তু আমরা কথাবার্তা বলবো, বা ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে কয়েকটা এমসিকিউ আছে বা তোমাদের পরীক্ষা আসার মতো যে গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে সেগুলো কিন্তু আমি সিলেক্ট করে তোমাদেরকে পড়িয়ে দেবো। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? ভিডিও ভালো লাগলে একটি লাইক দিও এবং আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।